যে তখন থেকে বলছি কথা কানে যায় না নাকি? হ্যাঁ,
তোকে যে তুই তখন থেকে বেশি বেশি
তুই তুই তখন থেকে বেশি বেশি করছিস না, চাই না।
মুখ চোখ তো পুড়ে যাবে মনে হয়। কি করা যায়, নেশাটা উঠে গেছে। দেখি কারো কাছে বিড়ি পাওয়া যায় কিনা।
আহা, এই বিড়ি যে বানিয়েছিল তাকে যদি আজকে আমি পেতাম, তাহলে তাকে আজকে আমি নোবেল পুরস্কার দিতাম।
সত্যি মাহমুদুল্লাহ, বিড়ি তো না, মনে হয় অমৃত খাচ্ছি।
এই শালা গরম রে, মুখটা পুড়ে গেল রে। দাদা একটা বিড়ি দাও না।
কি বিড়ি? বিড়ি খেতে হলে কিনে খেতে হবে, বিড়ি চাইলেই পাওয়া যায় না। যা এখান থেকে, বিড়ি নেই আমার কাছে।
এখনো যাসনি?
দাও না দাদা একটা।
যা বলছি। যত সব। বুঝলে মেহেদি, আজকালকার পোলাপানা বিড়ি খেতে শিখে নিচ্ছে, কিন্তু বিড়ি কিনে খাবে না, বিড়ি চেয়ে খাবে।
আরে আরিদ্দা, এই ছেলেটার স্বভাব ভালো না, যার তার কাছে বিড়ি চেয়ে বেড়ায়।
হ্যাঁ কালকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব।
लेकिन एक सेकंड।
এরকম আর কতদিন বিড়ির পুটকি কুড়িয়ে খাবি? খাবি তো কাজ করে খা, পরিশ্রম করে খা।
কাজ করে?
হ্যাঁ, আগে আমিও এরকম বিড়ির পুটকি কুড়িয়ে খেতাম, কিন্তু এখন আর খাই না।
তাহলে এখন কি করে খাও ভাই?
এখন আমি কাজ করে বিড়ি খাই। যাবি কাজ করতে?
কাজ করতে গেলে বিড়ি পাবো?
কাজ করতে গেলে বিড়িও পাবি, টাকাও পাবি।
ভাই আমাকেও নিয়ে চল না কাজে, এই বিড়ির পুটকি খেতে আর ভালো লাগছে না। সালা বিড়ির পুটকি খেয়ে খেয়ে মনে হয় ফুসফুসে গর্ত হয়ে গেছে। ভাই আমাকেও নিয়ে চল না কাজে।
আচ্ছা ঠিক আছে, শোন, পাট ধুতে পারবি?
পাটের কাজ তো কোনোদিন করিনি, কিন্তু করে নেব। বিড়ি খেতে পাবো তো?
হ্যাঁ, পাবি না কেন? আচ্ছা ঠিক আছে শোন, কালকে সকালবেলা বাজারে চলে আসবি, বাজার থেকে একসঙ্গে বারো পাট ধুতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলে আসবো।
ঠিক আছে, যা এখন বাড়ি।
ঠিক আছে।
আজকে আমি চাটাও খেতে পারলাম না। সালা সকাল সকাল এত ঘুমটা চেপেছিল না, আজকে কি বলবো।
আমার কিন্তু সেটা হয় না, সকাল পাঁচটা না বাজতেই ঘুম ভেঙে যায়।
রনিদা, আজকে না আমি একটা নতুন ছেলেকে আসতে বলেছি কাজে।
তুই আমাকে জিজ্ঞেস না করে বললি কেন? তা ভাতার তুই না আমি?
না মানে ছেলেটার একটু টাকার অভাব তো, তাই বলেছি আর কি।
বলেছিস ঠিক আছে, কাজ করতে পারবি তো? আর কোন লাশ সাহেবকে বলেছিস এখনো কাজে আসেনি? কাজ শেষ হয়ে যাবে তারপরে আসবে।
হ্যাঁ ঠিকই, কিন্তু ওই যে আসলো।
ভাই একটা বিড়ি দে না, মায়ের প্রচণ্ড হাগা পেয়েছে।
কাজে নামলি না তার আগেই বেরিয়ে।
দে না ভাই একটা দে না।
এখন দেওয়া যাবে না, মালিক এখনো বিড়ি দেয়নি, বিড়ি দিবে তারপরে পাবি। চল কাজে চল।
দাদা একটা দাও না ভাই, একটা দিতে বল না। সকাল সকাল বিড়ি না খেলে হাগা বেরোতে চায় না। বল না ভাই একটা দিতে বল না।
এই নে, আমার কাছে একটাই বেরিয়েছিল, হাগা সেরে তাড়াতাড়ি আয়, ঠিক আছে?
চল, কেন আবার দাঁড়ালি?
দাঁড়া, এখন নামা যাবে না। বিড়ি দিয়েছে কি? বিড়ি না দিলে নামবো না।
আজবারও তো আসেনি, আজবার আসুক।
হ্যাঁ আসুক ও। আচ্ছা তুই যে আজবারকে আসতে বললি, আজবার আবার পাট ধুতে পারবে তো?
আরে চল না, দেখা যাবে। শিখে নে তো, শিখে নিবে।
পাট কীরকম ধুতে পারবে সেটা তো জানি না, কিন্তু সকাল সকাল একটা বিড়ি খেয়ে নিল, দেখছি কীরকম পাট ধুতে পারে। যদি ঠিকঠাক পাট ধুতে না পারে না, তারপরে বুঝতে পারবে।
হ্যাঁ দেখছি, ওটা আমরাও দেখছি।
হ্যাঁ দেখছি, ওটা আমরাও দেখছি।
এ নাও বিড়ি, বাবা আসতে পারলো না।
শুধু বিড়ি, বিমল টিমল কিছু নাই?
হুম, জনপের খাবে পটল, লেটে দিলাম সৌভাগ্য, যা গিয়ে কাজ কর।
কই বিড়ি দিয়ে গেলো, বিড়ি দিয়ে গেলো, একটা বিড়ি দে না।
তুই একটা কি একটা বিড়ি খেলি, আবার বিড়ি চাইছিস? অত বিড়ি দিতে যাবে না, চল পাট ধুতে চল।
আমরা সকাল থেকে একটাও বিড়ি খাইনি, আবার বিড়ি চাইছে।
আমরা এখনও একটা বিড়ি খাইনি।
এই দাঁড়া, এই নোংরা পানিতে আমি নামতে পারবো না, এগুলো পানিতে আমি জীবনে নামিনি।
নামতে পারবি না মানে? সকাল সকাল একটা বিড়ি খেয়ে এলি, নামতে পারবি না?
এইসব ছেলেকে কাজে নিয়ে আসাই আমাদের সব থেকে বড় ভুল।
নামবি কি না? সকাল সকাল একটা বিড়ি খেয়ে এলি, নামবি না মানে? চল নাম।
আমি নামবো না, এইসব পানিতে আমি জীবনে নামিনি, আমি নামতে পারবো না।
নামবি না মানে? চল চল উঠ, চল I.
I I I I I.
তাহলে একটা করে বিড়ি খাওয়া যাক নাকি?
হ্যাঁ ঠিক আছে, খাওয়া যাক, খাওয়া যাক।
হ্যাঁ একটা খাওয়া যাক। বস বস এখানে বস।
আগুনটা দে, আগুনটা।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া দাঁড়া। এই নে আগুন নে,
আমাকেও দে একটা।
এই নে বিড়ি। বিড়ি খেয়ে নে, বিড়ি খেয়ে একশো পাট ধুতে হবে, যদি না ধুতে পারিস টাকা পাবি না বলে দিলাম।
ভাই, আর একটা বিড়ি দে না।
একে কে নিয়ে এসছে রে? তুই বিড়ি খেতে এসছিস না কাজ করতে এসছিস? এরকম বিড়ি খেলে কিন্তু কাজ করতে দেবো না। চললাম।
তুই কেন এত বিড়ি চাইছিস? যখন সবাই বিড়ি খাবি তখন একটা করে বিড়ি পাবি। চল আই.
এই কি করছিস এটা? পাট ধুচ্ছিস না কি করছিস তুই? মদ নাগা না কোথাকার, পানিটা আমার উপরে আসছে তো, ঠিক করে ধো। এই তোকে যে তখন থেকে বলছি কথা কানে যায় না নাকি? হ্যাঁ,
তোকে যে তুই তখন থেকে বেশি বেশি
তুই তুই তখন থেকে বেশি বেশি করছিস।
ওই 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 কি করছিস? ধর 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 ধর,
এই শালা বোকাচোদা,
এই ধর ধর ধর, থামা থামা থামা,
ছাড় আমাকে, ছাড়।
মারবো একটা গালে চর, বেশি পাকামো, আমি থাকতে মারামারি। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে চুপ কর। কি শুরু করেছিস তোরা?
শুধু আমাকে বলছো কেন, ওকে বলো।
শুরু তো তুই করলি।
ওই চল, ফাজলামো নাকি? কাজ করতে এসে মারামারি। চল কাজে চল।
এবার যদি আমার উপর পানি আসে তাহলে বুঝে নিবি এবার কি হতে পারে।
এই চুপচাপ কাজ কর। এই খাবার নিয়ে আসলো, চল আগে খেয়ে নি চল।
এই চল খেয়ে নি চল। তোরা চল, আমি আসছি।
लेकिन एक सेकंड।
দাও দাও বেরিয়ে দাও তো একটা তাড়াতাড়ি।
কি ব্যাপার, বিড়ি কম কেন এত? এই কে বিড়ি চুরি করলো রে?
কে চুরি করেছে আমরা কি করে বলবো?
আমরা কি করে বলবো?
আমরা কি করে বলবো?
এই তুই করলি নাকি রে?
আমি কেন করতে যাবো?
তুই চুরি করলি নাকি?
দেখো আমার পকেটে দেখো।
দেখো আসো আমার পকেটে দেখো, কে বারণ করেছে?
দেখো পকেটে দেখো।
এই না না, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
কই দেখি? এই এই পকেটে কি আছে দেখি? কি এগুলো? আরে শালা birichor রে।
তখন থেকেই বলছিলাম।
হাট birichor কোথাকার, তোকে আর বিড়িও দেবো না, থাক তুই এরকম।
দাদা একটা বিড়ি দাও না দাদা।
না, তোকে বিড়ি দেওয়া যাবে না।
আর করবো না দাদা, দাও একটা বিড়ি দাও, একটা দাও দাদা।
না বললাম না, না।
আচ্ছা আর করবে না তো চুরি, দিয়ে দাও একটা।
এরপর থেকে যদি বিড়ি চুরি করিস তাহলে আর দিব না। ওই দিয়ে দে তো ওকে।
এই নে বিড়ি।
এই চল চল নামাই।
হ্যাঁ হ্যাঁ চল, আমার তো একশোর উপরে চলছি।
চল চল চল, আমারও তো হয়ে গেছে, আরো কয়েকটা ধুলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চল, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
ছাই চল, ওখানে গিয়ে বিড়ি খাবো চল।
কি ব্যাপার, আজবার বিড়ি খেতে আসলো না? ও তো আমাদের থেকে বেশি বিড়ি খায়, ওই আসলো না।
ওটাই তো ব্যাপার, ঠিক বুঝতে পারছি না। আমার এত পাট কমলো কি করি? আমার তো একশোর উপরে হওয়ার কথা। রাজিউল, তোর পাট কতটি হয়েছে রে?
আমার একশো তিনটা আছে মনে হয়।
কি ব্যাপার, কে কতগুলো ধুলি রে?
কি বলবো রনিদা, আর বলিও না, আমার তো একশোর উপরে হওয়ার কথা, মাত্র ষাটটা হচ্ছে।
পাট কম আছে নাকি তোর?
ওটাই তো কিছু বোঝা যাচ্ছে না।
তুই তো অনেকগুলো ধুলি।
হ্যাঁ,
কি ব্যাপার রে, তুই কটা ধুলি রে?
একশো চল্লিশটা।
একশো চল্লিশটা? আমার তো একশো কুড়িটা রে, তোর আবার একশো চল্লিশটা?
আমার পাট এই চুরি করেছি। তখন বললাম না বিড়ি খেতে কেন আসলো না, তখনই আমার পাট চুরি করেছি।
তুই দেখলি আমাকে চুরি করতে?
হ্যাঁ তুই করেছিস।
দেখ ফালতু কথা বলবি না কিন্তু।
কি ফালতু কথা বে, তুই চুরি করেছিস, তুই ছাড়া কেউ চুরি করিনি।
কি ফালতু কথা বলছি বা?
দেখ কলার ছাড়, কলার ছাড়, কলার ছাড় বলছি, কথা না চাই না।
এই এই শালা, আমি থামাতে গেলাম আর আমাকে ফেলে দিল।
ওই ওই তোরা কি শুরু করেছিস? হ্যাঁ? তোরা কি শুরু করেছিস?